আরে বেটা, স্কুলে এই ডিব্বা নিয়ে যা জন্মদিনের জন্য। হ্যাঁ বাবা, যাওয়ার সময় নিয়ে যাব। May I come in ma'am? Dress পরে কেন আসোনি? ম্যাডাম দেখেন চকলেটের ডিব্বা, আজকে আমার জন্মদিন। আচ্ছা আয় আয়, আজকে সানির জন্মদিন, আজকে তো চকলেট খেতে পারবো। আজকে চকলেট বিলাতে আমিই যাব।
আচ্ছা ভাই, happy birthday.
কাল যে হোমওয়ার্ক দিয়েছিলাম কে কে করনি দাঁড়াও। সানি তুমিও করনি, কিন্তু আজকে তো তোমার জন্মদিন, বসে পড়ো। জন্মদিনের মজাই আলাদা। চলো আমরা সবাই সানিকে উইশ করি। সানি তুমি এদিকে আসো।
Happy birthday to you.
এই নে Suhani chocolate. Thank you Sunny. এই নে Rohit. Thank you Sunny. Madam আমি চকলেট বিলাতে রোহিতকে নিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ নিয়ে যাও।
আজকে দেখবো শয়তানকে হারিয়ে কে কে আল্লাহকে ভালোবাসে। যারা আল্লাহকে ভালোবাসে তারা ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। শয়তানকে ভালোবাসলে লাইক সাবস্ক্রাইব কিছুই করতে হবে না, আর কমেন্টে আল্লাহু আকবার লিখে যাও।
আসতাছি আসতাছি ভাই, তোকে তো আমি দুইটা চকলেট দেবো। ভালো হয়েছে তুই আমাকে সাথে নিয়ে আইসো, না হলে গণিত ক্লাসে মার খেতে হতো। সানি আমি শুনেছি তোর বাড়িতে বড় করে পার্টি হবে, আমাকে ডাকবি তো? হ্যাঁ হ্যাঁ তুই যা। একে কে ডাকবে?